দু হাজার পঁচিশ সালের বছরের শেষ চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে সাতই সেপ্টেম্বর। আর এই গ্রহণ মানব জীবনে কী প্রভাব ফেলবে তা আমি এই ভিডিওতে জানাতে চলেছি। কাজেই ভিডিওটি না কেটে কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। বছরের শেষ এবং অন্তিম চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে সাতই সেপ্টেম্বর রাত্রি আটটা আটান্ন মিনিটে এবং এই গ্রহণ থাকবে রাত্রি একটা পঁচিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে থাকছে এই গ্রহণ। এই গ্রহণ ভারতে দেখা যাবে, কাজেই গ্রহণের প্রভাব কিন্তু ভারতের উপর পড়বে। এটি যেহেতু চন্দ্রগ্রহণ, কাজেই মানুষের মন মানসিকতার উপর সবচেয়ে বেশি প্রভাব পড়বে। গ্রহণ যতক্ষণ থাকছে ততক্ষণ আপনি যদি মন্ত্র জপ করতে পারেন তবে তা খুবই শুভ। আপনি এই সময় গুরু মন্ত্র জপ করতে পারেন, ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায়। আর আপনাদের যদি গুরু না থাকে তবে শিবকে গুরু হিসাবে মেনে শিব মন্ত্র জপ করতে পারেন, ওম নমঃ শিবায়। গ্রহণের সময় আগে থেকে রান্না করা খাদ্যবস্তু খাওয়া উচিত নয়, এমনকি গ্রহণের সময় রান্না করাও উচিত নয়। বিশেষ করে যারা গর্ভবতী নারী রয়েছেন তাদের খুবই সাবধান এবং সতর্ক থাকতে হবে। গ্রহণের সময় ছুরি, কাঁচি ইত্যাদি ধারালো অস্ত্রের ব্যবহার করা যাবে না। এমনকি দূর দেশে যদি কোনো যাত্রা থাকে সেই যাত্রাতে না যাওয়াই উচিত কর্ম হবে। গ্রহণে যাদের প্রাপ্তবয়স্ক রয়েছে, যুবক যুবতী রয়েছেন, তারা চেষ্টা করবেন কোনো কিছু না খাওয়ার। তবে শিশুরা, অসুস্থ ব্যক্তিরা কোনো না কোনো কিছু খাদ্য খাওয়ার, ওষুধপত্র খেতেই পারেন, তাতে কোনো বাধা নেই। এই গ্রহণ পরবর্তী সময়ে ভারতের উপর বা ভারতীয় মানব জীবনের উপর বিশেষভাবে প্রভাব পড়তে চলেছে। মন মানসিকতা কিন্তু খুব একটা ভালো থাকার কথা নয়। এই সময় পজিটিভ যেটা দিক দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জিনিসপত্রের দাম কিছুটা হলেও কমবে, কিন্তু খাদ্যশস্যের দাম বাড়বে। গ্রহণ পরবর্তী সময়ে প্রাকৃতিক বিপর্যয় দেখা দিবে, দেশে বড় ধরনের নিয়ম পরিবর্তন হবে, ভয়ঙ্কর সুনামি, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত ইত্যাদি বিষয় দেখা দিবে। গ্রহণ পরবর্তী সময়ে কিছু কিছু ক্ষেত্রে রাজনৈতিক অস্থিরতা পর্যন্ত দেখা দিতে পারে, যার প্রভাব পড়বে সরাসরি মানব জীবনের উপর। গ্রহণের যেমন কিছু খারাপ প্রভাব রয়েছে, আবার কিছু কিছু সুপ্রভাবও রয়েছে। গ্রহণ পরবর্তীকালে বেশ কিছু রাশি কোটিপতি হবেন। কোন কোন রাশি কোটিপতি হবেন তার উপর আমি খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসতে চলেছি। এবং গ্রহণের সময় কি এমন টোটকা করবেন যাতে আপনাদের জীবনে অর্থনৈতিক সফলতা আসে, তার উপরেও খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসতে চলেছি। ধন্যবাদ।